গাইড আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে বাচ্চাদের আর ৫-৬ বছরের বাচ্চাদের এগুলো কালেকশন দেখাবো। মানে সুইটের আছে, তার মধ্যে এগুলো গেঞ্জি আছে। এগুলো আপনার দুই কোয়ালিটি থাকবে, মাত্র অফারে থাকবে আজকে গেঞ্জি।
হাই গলা গোল গলা।
ভাই আজকে গেঞ্জিগুলো না একটা একটা করে দেখান আপনারা।
আমাদের Likhon bostro bitan থেকে আজকে অফার দেওয়া হচ্ছে হাই গলা ছেলেদের 5-7 বছরের গেঞ্জি এবং গোল গলা গেঞ্জি দুটাই আছে।
এই যে দেখেন ভাই আজকে অফার দিবে গাই গলা হাই গলার এগুলো গেঞ্জি মাত্র থাকবে অফারে।
এই দেখেন আপনারা,
দেখেন মাত্র একটা একটা করে দেখেন, অফারে থাকবে আজকে। এদের Likhon bostro bitan থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। মাত্র থাকবে শুধু এগুলো ৫০ টাকা পিস। আজকে অফারে থাকবে মাত্র ৫০। একটু সবাই দ্রুত অর্ডার করবেন। আর ডেলিভারি চার্জ আপনি যদি এগুলো বা এগুলো একজনই সবই নিলে আপনাদের ডেলিভারি চার্জ ফ্রি হবে। আর ১০টা ৫টা একটা দুটো নিলে আপনার ডেলিভারি চার্জ দিতে হবে। দেখেন মাত্র অফারে দিলাম, মাত্র মাত্র খালি ৫০ টাকা পিস আজকে অফারে দিলাম। এই Likhon bostro bitan থেকে অনেক সুন্দর সুন্দর আজকে
হাই গলা
হাই গলার গেঞ্জি দেখালাম, অনেক সুন্দর সুন্দর আজকে। দেখেন এই কালারটা অনেক সুন্দর। আপনারা ঘরে বসে সবাই অর্ডার করবেন। আর স্ক্রিনে নাম্বার থাকবে, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। আপনি এগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। দেখেন মাত্র ৫০ টাকা পিস। যারা নেবেন একটু সবাই দ্রুত অর্ডার করবেন। এই Likhon bostro bitan থেকে প্রত্যেকটা দিনই আমাদের মানে অফারে বিক্রি হয়। এই যে বাচ্চাদের সোয়েটারগুলো, এগুলো মার্কেটে নিতে গেলে মিনিমাম ১৫০-২০০ টাকা পড়বে। কিন্তু আমরা শুধু অফারে দিলাম, মাত্র মাত্র পড়বে ৫০ টাকা পিস।
লাইট দেখেন
আজকে ৫০ টাকার সোয়েটার দেখাচ্ছি হাই গলা, আর তারপরে দেখাবো ১০০ টাকার জিনিস। ওগুলো অনেক সুন্দর সুন্দর। দেখেন আগে দেখায় ৫০ টাকা পিস। দেখেন মাত্র থাকবে ৫০। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাচ্ছি হাই গলা সোয়েটার আজকে ৫০ টাকা পিস। এই Likhon bostro bitan দারুণ অফার, অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে সোয়েটার বাচ্চাদের। এগুলো দেখেন ছোট বড় সবই আছে, আপনারা দুটো অর্ডার করবেন, মাত্র ৫০ টাকা পিস। আর আমাদের নতুন চ্যানেল একটু সবাইকে মানে শেয়ার করার চেষ্টা করবেন, যান সবাই একটু দেখতে পারে আমার ভিডিও, পুরো ভিডিও একটু দেখবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে মাত্র ৫০ টাকা পিস।
শেষ খেলা
৫০ টাকা পিসের কালেকশন শেষ। এবার দেখাবো মাত্র থাকবে ১০০ টাকা পিস। দেখেন এই যে এগুলো করলে উপরে টুপিওয়ালা আছে, মাত্র এগুলো ১০০ টাকা পিস।
সবাই জামা টুপিওয়ালা ১০০ টাকা পিস।
দেখেন মাত্র ১০০ টাকা পিস। এর মধ্যে গেঞ্জিও আছে, দেখেন এদের গেঞ্জি ৫-৬ বছরের বাচ্চার হবে ওটা।
গোল গলা গেঞ্জি
এই দেখেন এগুলো ২-৩ বছরের বাচ্চার হবে।
সুন্দর টুপিওয়ালা।
এগুলো দেখেন মাত্র ১০০ টাকা পিস। আজকে শুধু অফার দিচ্ছে আপনাদের মাঝে, অনেক সুন্দর সুন্দর গেঞ্জি আজকে ১০০ টাকা পিস। দেখেন কত সুন্দর সুন্দর একটা গেঞ্জি। এগুলো করলে আপনার হালকা শীতে আসলে এগুলো সবাই পরতে পারবে, বেশি শীতের না, এগুলো হালকা শীত যখন আসবে তখন আপনারা এগুলো পরতে পারবেন। দেখেন মাত্র থাকবে আজকে ১০০ টাকা পিস।
একটু সবাই মানে ভিডিওটা পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন, লাইক শেয়ার করবেন একটু সবাই। অনেক সুন্দর সুন্দর আজকে আমরা কালেকশন দিচ্ছি। আর আবারও বলে দিচ্ছি, যারা এগুলো সবই নেবে আপনাদের ডেলিভারি চার্জ ফ্রি হবে। আর যারা 10টা 5টা নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ দিতে হবে 150 টাকা মাত্র থাকবে 150। স্ক্রিনের নাম্বার থাকবে, এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। আজকে দেখেন এগুলো ছোটো বড় আছে, একই ডিজাইনে ছোটো বড় আছে। আজকে আমরা দেখাচ্ছি এই যে Bogura hawkers market, Likhon Bastra Bitan, railway hawkers market. এই যে এটা নাম্বার থাকবে, স্ক্রিনের নাম্বার থাকবে মাত্র এই যে আমাদের 01759661501। এটাই শেষ আমাদের কালেকশন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।